মোহতারাম হাজরিন, সেই হাসরের কঠিন হিসাব, হাসরের সেই কঠিন হিসাব নিকাশ, মানুষ যখন সে আল্লাহ পাকের সামনে দাঁড়াবে, কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ পাকের সেই বিচারের সামনে যখন দাঁড়াবে বিনা হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। এরকম কিছু মানুষ থাকবে যাদেরকে বিনা হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। আবার এরকম কিছু মানুষ থাকবে যাদের হিসাবকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আবার নবীজি বলেন যে এরকম কিছু মানুষ থাকবে যাদের হিসাবকে আল্লাহ তাআলা কঠিন করে দিবেন। এই চার ধরনের হিসাব নিকাশ হবে হাসরের ময়দানে। যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন তারা কারা? নবীজি এক হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যে নবীজি একদিন বলেন যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে সেই হাসরের ময়দানে সত্তর হাজার মানুষকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি নবীজিকে প্রশ্ন করলাম, ওগো আল্লাহ নবী, শুধু সত্তর হাজার কেন, আপনার উম্মত তো হবে কোটি কোটি, আপনি আল্লাহ পাকের সামনে আল্লাহ পাকের সামনে আরো চাইতেন, তিনি যেন আরো বাড়িয়ে দেয়। নবীজি বলেন, আমি আল্লাহ পাকের সামনে আরো আরজি পেশ করেছিলাম। তখন আল্লাহ তাআলা বলেছেন, এই প্রতি সত্তর হাজারের প্রতি হাজারের বিনিময়ে আল্লাহ তাআলা আরো সত্তর হাজারকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো নবীজি বলেন, তারা কারা? এই সত্তর হাজার, এই সত্তর হাজারকে যদি আপনি আরো প্রতি হাজারের সাথে সত্তর হাজারকে গুণ দেন, অনেক চার কোটি প্রায় নব্বই লক্ষের মতো হয়ে যাবে। এরা কারা? নবীজি এটাও হাদিসের মধ্যে বলেছে, এরা হলো দুনিয়াতে আল্লাহ তাআলা যে সমস্ত নবীদেরকে পাঠিয়েছিলেন তারা, এবং এই উম্মতের মধ্যে ওই সমস্ত লোক যারা সারা জীবন পাপাচার, গুনাহ, অন্যায়, ব্যভিচার করেছে, কিন্তু মৃত্যুর পূর্বে তওবা করেছে, তওবা করে খালেস দিলে ইখলাসের সহিত তওবা করে তার মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে এই চার কোটি নব্বই লক্ষ মানুষের অন্তর্ভুক্ত করে দেবেন এবং তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কারণ নবীজি বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, তওবা করার পরে ওই ব্যক্তির জীবনটা এরকম হয়ে যায় সে যেন তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, তার জীবন আর কোনো গুনাহই থাকে না। সুতরাং আল্লাহ তাআলা ওই যে বলেছেন বিনা হিসেবে হাসরের ময়দানে এক শ্রেণীর ব্যক্তিকে মাফ করে দিবেন, তারা এই দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং আমাদের তো সুযোগ রয়েছে নাকি? আমরা যদি এখন তওবা করে ফেলি, যে অতীতে গুনাহগুলো করেছি এগুলো থেকে যদি ফিরে আসি, ভবিষ্যতে যদি আর না করি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। দুই নম্বরে নবীজি বলেন, যারা বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে তারা কারা? তারা হলো ওই সমস্ত ব্যক্তি যারা ইসলাম ধর্ম পালন করত, কিন্তু মৃত্যুর পূর্বে তারা মুরতাদে পরিণত হয়েছে, ইসলামের কোনো একটা বিধানকে তারা লঙ্ঘন করেছে। অনেকে বলে না আমি হিন্দু না মুসলমানও না, অনেকে বলে নারায়ে তাকবীর, জঙ্গিবাদের লক্ষণ, বিভিন্ন কথা বলে। ইসলামের আপনি এই যে শান ছোট ছোট কথাগুলা, এগুলোকে যদি কেউ কটাক্ষ করে, কেউ যদি অস্বীকার করে, তাহলে তার ঈমান চলে যাবে, সে মুরতাদে পরিণত হবে। ওই মুরতাদ ব্যক্তিগুলোকে, কাফেরদেরকে আল্লাহ তাআলা ওই হাসরে সেই কঠিন ময়দানের মধ্যে বিনা হিসেবে জাহান্নামে দিয়ে দিবেন। তিন নম্বরে নবীজি বলেন, যাদের হিসাবকে সহজ করা হবে ওই সমস্ত ব্যক্তি যাদের হিসাবকে আল্লাহ তাআলা সহজ করা হবে তাদেরকেও জান্নাতে দিয়ে দেবে। তারা কারা? আল্লাহ তাআলা মৃত্যুর পরে বান্দার আমল নামাকে, নেক আমলকে এক জায়গায় রাখবে, বদ আমলকে এক জায়গায় রাখবে, এবং আল্লাহ তাআলা তার জীবনে যে নিয়ামতগুলো দিয়েছিল, যে নিয়ামতগুলো আমি আপনি ভোগ করতেছি, এই নিয়ম নিয়ামতগুলো এক জায়গার মধ্যে রাখবেন। তো নবীজি বলেন, আল্লাহ তাআলা সেদিন বলবে, দুনিয়াতে তুমি যে নেক আমলগুলো করেছো, এই নেক আমলের সবগুলো তোমার নেক আমল চলে গেল, আমি যে তোমাকে নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামতের বিনিময়ে। দুনিয়াতে তুমি কত গ্যালন গ্যালন পানি খাইছো, কত খাবার খাইছো, আমার দেহ অক্সিজেন গ্রহণ করেছো, তোমার সেই ইবাদতের বদৌলতে, তোমার সেই নিয়ামতের কারণে সেই ইবাদতগুলো তোমার পরিপূর্ণ হয়ে গেল। এখন তোমার যে গুনাহের পরিমাণ রয়েছে, এই গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই যে তার হিসাবকে সহজ করে দিল আল্লাহ তাআলা, এই গুনাহগুলোকে মাফ করে দেওয়ার মাধ্যমে, তার হিসাব সহজ করে দেওয়ার মাধ্যমে তাকে জান্নাত দিয়ে দিবেন। সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের হিসাবকে কঠিন করা হবে তারা কারা? মৃত্যুর পরে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাকের সামনে হাজির করা হবে যারা দুনিয়াতে থাকা অবস্থায় গুনাহের সাথে জড়িত ছিল। তাদেরকে আল্লাহ তাআলা বলবে, তুমি কেন এই গুনাহটা করেছো, কেন সুদ খেয়েছো, কেন ঘুষ খেয়েছো, কেন পাপাচার করেছো? ওই দিন ওই ব্যক্তি অস্বীকার করে বলছে, না আল্লাহ আমি এটা করি না, আমি এটা করি নাই। আল্লাহ তাআলা সাথে সাথে যে কিরামান, যে দুইজন ফেরেশতা আমাদের সেই কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা কাদের মধ্যে রয়েছে, তারা সেই আমাদের হিসাব নিকাশ সামনে দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের মুখের মধ্যে সেই ওই দিন মুখ বন্ধ করে দিবে, আমাদের হাত সাক্ষী দিবে, আমাদের পা সাক্ষী দিবে, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের জবান ওই দিন আল্লাহ তাআলা খুলে দিবেন। আর এই অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন সাক্ষী দিতে শুরু করবে, তখন ওই বান্দা আল্লাহ পাকের সেই হাসরের ময়দানে আটকে যাবে এবং তার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে প্রথম যে সত্তর হাজার লোকের বিনা হিসাবে যাদেরকে জান্নাত দিবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই সত্তর হাজার লোকের অন্তর্ভুক্ত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল মঞ্জুর করে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।